হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ফজর আলী নামের এক স্থানীয় বিএনপি নেতার বিরুদ্ধে। বৃহস্পতিবার দিবাগত রাতে মুরাদনগর উপজেলার
ফাঁসি ছাড়া একটা কিছু চাই না, মানে আমাকে অনেক জায়গা থেকে আটকাই দিছে যে তুমি বাইরে যাবে না, তুমি
ধর্ষিতা নয়, ধর্ষকের ছবি ভাইরাল করুন। বসত ঘরের দরজা ভেঙে।
দর্শক শ্রোতা, মুরাদনগরে এক হিন্দু নারীর ঘরের দরজা ভেঙে ঢুকে তাকে ধর্ষণ করেন এক বিএনপি নেতা। দর্শক শ্রোতা, অবশেষে এবার সিনিয়র তিন নেতাকে আটক করেছে পুলিশ এবং কিভাবে কি হয়েছে ঘটনাটা সেটা আজকে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে একজন হিন্দু নারীকে কিভাবে ধর্ষণ করলেন। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
ধর্ষিতা নয়, ধর্ষকের ছবি ভাইরাল করুন। ভিডিওটি দেখার আগেই আজকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। দর্শক, গতকালকে আমাদের বসত ঘরের দরজা ভেঙে স্ক্রিনের এক অংশে যার ছবি দেখছেন, শেয়ার করেন নাই, নিজের পরিবারের সাথে ঘটলে করবেন? এই ফজর আলী, নাম দেখছেন কত সুন্দর, ফজর আলী, বাপ মা আদর করে রাখছিল, কিন্তু এই কুলাঙ্গার যে ঘটনা ঘটিয়েছে, আমরা আশা করি ডক্টর ইউনূস সাহেব সংস্কার করবেন। একটা সংস্কার আমি প্রথম থেকে চাইছি, এই ইন্টারিম সরকার আসার পরেও এদেশে অনেকগুলো মানে বহুল আলোচিত ধর্ষণের ঘটনা ঘটেছে, কিন্তু ওই সেই পুরোনা সিস্টেম, আর এই সিস্টেমকা মাইকা বাধ্য করে দিয়েছিল ফজর আলী। আপনি দেখেন যে তারে নিয়ে হালকা গণধোলাই দেওয়া হয়েছিল, হাসপাতালে ভর্তি করা হয়েছিল, ওইখান থেকে সে পালাই গেছে। তার চিকিৎসার দরকার কি? নুনুটাই কেটে দিলে তো হইতো নাকি? দর্শক, kumilla মুরাদনগরের একটি গ্রামে বসত ঘরের দরজা ভেঙে আমাদের এক বোনকে জোরপূর্বকভাবে ধর্ষণের অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে না, ঘটনা সত্য। এই ঘটনায় মুরাদনগর থানায় একটা মামলাও হয়েছে। আসামির নাম হচ্ছে ফজর আলী। তবে ভালো খবর হচ্ছে তাকে সায়দাবাদ থেকে গ্রেপ্তার করা হয়েছে। আমি মনে করি, দেখেন, আমার যে ট্যাক্সের টাকায় এই জেলখানার ভাত খাওয়ানো হয়, এদেরকে খাওয়ানোর জন্য আমি ট্যাক্স দিতে চাই না। আমার টাকা দিয়ে আমি এদেরকে একবেলা খাবার খাওয়াইতে চাই না। এদেরকে ধরবে, ঘটনা প্রমাণিত, চিপা চাপার মধ্যে নিবে, দুইটা ঠুস ঠুস দেবে, মানে সিনা শেষ। এটা এইভাবে করা উচিত। অথবা প্রকাশ্যে সারা বাংলাদেশের মিডিয়া থাকবে, ফোকাস থাকবে, সেখান থেকে তাকে ঝুলাই দেওয়া হবে, পুরো বাংলাদেশ দেখবে। ঝুলাই দেওয়ার পরে তাকে নামানো হবে না, কাক আসবে, পক্ষী আসবে, ঠোকরায়া ঠোকরায়া তার বডিটারে ছেদ ছেদ করবে।
মামলার বিষয়টা আপনি যদি দেখেন যে প্রায় 15 দিন আগে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে সন্তানদেরকে নিয়ে বেড়াতে আসছিলেন তিনি, মানে ঈদ পরবর্তী সময় সম্ভবত। গেল বৃহস্পতিবার রাত আনুমানিক 10টার দিকে ফজর আলী নামক এই কুলাঙ্গার ওই ভদ্রমহিলার বাবার বাড়ি গিয়ে ঘরের দরজা খুলতে বলেন। এ সময় তিনি দরজা খুলতে অস্বীকৃতি জানান। এক পর্যায়ে ওই ব্যক্তি ঘরের দরজা ভেঙে ভিতরে ঢুকে তাকে ধর্ষণ করেন। ওই নারীর সাথে তার সম্পর্কের বিষয় হচ্ছে টাকা ধার নেওয়া নিয়ে পারিবারিকভাবে তার সাথে তার পরিচয়ের সূত্র ছিল, আর ওই সূত্র ধরেই ফজর আলী এই বাড়িতে প্রবেশ করে। ওই বাড়ির পাশের আরো একজন বোন বলছেন, বৃহস্পতিবার রাতে ওই বাড়িতে অনেক শব্দ হচ্ছিল, আমি ভয়ে দৌড়ে গিয়ে এলাকার লোকজনকে ডেকে নিয়ে আসি। লোকজন গিয়ে দেখেন দরজা ভাঙা, পরে আমরা ভুক্তভোগীকে উদ্ধার করি। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় ব্যক্তিরা বলছেন, ঘটনার সময় ফজর আলীকে স্থানীয় লোকজন আটকে হালকা ধোলাই দিয়েছে। পরবর্তী সময় তাকে kumilla শহরের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওই হাসপাতাল থেকে ফজর আলী পালিয়ে যান। পরে ঢাকার সায়দাবাদ থেকে তাকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আর এটার ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ছে। আমি সবসময় বলি ভাই, মানে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের একটু সচেতনতার বিষয় আছে, আর আপনারা যারা শেয়ার করেন একটু খেয়াল রাখবেন। ধরেন প্রতিবাদ ঠিক আছে, কিন্তু প্রতিবাদের মাধ্যমে যেই মেয়েটা ধর্ষিত হয়েছে আমি কিন্তু তারা দেখি নাই, আমার কাছে তার ছবিও নাই, ভিডিওটা আমরা দেখছি। এখন আমাদের কি উচিত হচ্ছে এই ভিডিওটা শেয়ার করা? আমাদের দরকার হচ্ছে বিচারের জন্য কথা বলা, আওয়াজ তোলা, কিন্তু এই বোনটার ভিডিও শেয়ার কইরা আপনি প্রতিবাদ করতে পারেন না, এই ফজর আলীর ছবি শেয়ার কইরা আপনি প্রতিবাদ করতে পারেন। কারণ হয় কি, অনেক সময় অনেক ঘটনা ঘটে, হয়তো আশেপাশের দুই চার বাড়ির মানুষ চিনে, পুরো বাংলাদেশকে চিনিয়ে দেওয়ার কোনো কারণ নাই। আমরা ইউনূস সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, একটা সংস্কার করেন যে ধর্ষণের ঘটনা প্রমাণিত হলেই সাথে সাথে রেসকোর্স ময়দানে নিয়ে, ওই যে বললাম, এইভাবে সাজা।
তো দর্শক, আপনি এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ফজর আলীর রাজনৈতিক পরিচয় এখনো পাওয়া যায় নাই, তবে সে আওয়ামী লীগের সাথে জড়িত ছিল বলিয়া জানা যায়। বর্তমান সে কোন দল করে তা আমার এখনো বোধগম্য না। দত্ত থানাধীন রামচন্দ্রপুর বায়েরচর এলাকার একটা ধর্ষণের ঘটনা সংঘটিত হয়। উক্ত ঘটনার সঙ্গে ফজর আলী নামে জনৈক এক ব্যক্তি জড়িত ছিল। উক্ত ব্যক্তি একটি মেয়েকে ধর্ষণ করে। ধর্ষণ করাকালীন সময় স্থানীয় লোকজন তাদেরকে মানে আটক করে, আটক করিয়া তাদের দুজনকে মারপিট করে এবং মহিলার উলঙ্গ ছবি তুলিয়া ফেসবুকে বা ছাড়িয়ে দেয়। এই সংক্রান্তে আমরা গত ইংরেজি মহিলার অভিযোগের ভিত্তিতে গত ইংরেজি 27 তারিখেই একটা ধর্ষণের মামলা নেই এবং উক্ত আসামিকে গ্রেপ্তার করি। পরবর্তী পর্যায়ে ফেসবুকে দেখা যায় যে ওই মেয়ের একটা খারাপ ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমরা এটা পর্যালোচনা করি। করার পরে আমরা উক্ত ঘটনার বিষয়ে চারজন আসামি গ্রেপ্তার করি। তাদের ভিতরে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। তারা এখন আমাদের থানা হাজতে আছে। তাদেরকে নারী নির্যাতন উইথ পর্নোগ্রাফি আইনে একটা মামলা করার চিন্তা করতেছি আমরা। এই ধারায় আছে।
এটা বাদী হবেন কি?
বাদী হবে মেয়ে, যে ভিকটিম সে বাদী হবে। ফজর আলী মানে আহত ছিল, সে বর্তমানে আমাদের খুলনা না kumilla police line হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। ফজর আলীর রাজনৈতিক পরিচয় এখনো পাওয়া যায় নাই, তবে সে আওয়ামী লীগের সাথে জড়িত ছিল বলিয়া জানা যায়। বর্তমান সে কোন দল করে তা আমার এখনো বোধগম্য না। তার নামে ইতিপূর্বে কোনো মামলা আমার জানা নাই। না, সে এখন আহত অবস্থা হাসপাতালে ভর্তি, তার হাত আর একটা পা ভাঙা এবং সে খুবই শারীরিক অবস্থা খারাপ। সে এখন হাসপাতাল অবস্থায়, পরবর্তী পর্যায়ে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব। ভুক্তভোগী নারীর ভাষ্য যে সে তার সন্তান সহ শুয়েছিল এবং তার মা এবং বাবা তাদের একটা পূজা উৎসবে গিয়েছিল, সে বাড়ি একাই ছিল। সে জনৈক ফজর আলী তাকে দরজা খুলতে বলে, সে দরজা না খুললে সে দরজা ভাঙিয়া প্রবেশ করিয়া তাকে তার।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, নিশ্চয়ই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।